পশ্চিমবঙ্গের একজন একটি মানে কি বলবো কলকাতা প্রেসিডেন্সির আজকে ইনি মেয়র, আমরা সত্যি লজ্জিত।
অন্যদিকে দাদা মানে আবার কুণাল সুদীপ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন যে মমতা না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান, কি বলবেন?
ছাগলের তৃতীয় সন্তান তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষরা, যারা ওই ব্যানার্জি পরিবারের ব্যানার্জি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যারা কাজ করেন, যারা যিনি নিজেও এখনো শিওর নয় যে তিনি আগামী দিনে নর্থ কলকাতা থেকে উত্তর কলকাতা থেকে তিনি টিকিট পাচ্ছেন কিনা। এখন যা ঝগড়াঝাটি শুরু হয়েছে পার্টির মধ্যে, নতুন এবং পুরনোদের মধ্যে, সুতরাং নিজে টিকিট পাওয়ার জন্য বোধহয় এই কথাগুলো বলতে হয়। এবং ইদানিং আমরা যেগুলো শুনছি কথা, কেউ মুখ্যমন্ত্রীকে চৈতন্যদেব বলছেন, কেউ শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর, কেউ সারদা মা, মানে কি বলবো, মানে একজন থার্ড গ্রেড নেত্রী যে পশ্চিমবঙ্গকে একা দায়িত্ব নিয়ে 200 বছর পিছিয়ে দিয়েছে। আজকে ছেলে মেয়েদের চাকরি নেই, পরিযায়ী শ্রমিক বাড়ি বাড়িতে, আজকে স্বাস্থ্য পরিষেবা নেই, পুরো মানে দুর্নীতি তো আছেই, কিন্তু তার সাথে সাথে স্টেটের, রাজ্যের, পশ্চিমবঙ্গের যে সিস্টেম, যে যার উপর দাঁড়িয়ে রয়েছে ফাউন্ডেশন, সেটাকে ধ্বংস করে দিয়েছে। সেই নেত্রীকে টেনে আজকে তারা এই কথাগুলো বলে। আজকে মনীষীদের অপমান করা হচ্ছে। তাই এটাই বলবো যে লজ্জা। এবং আপনারা আজকে আবার করে বাংলার মানুষের কাছে প্রমাণ করে দিলেন যে আপনারা হচ্ছেন ছাগলের তৃতীয় সন্তান।
এবং এই দুজনের যে কথা প্রসঙ্গে কুণাল ঘোষ আবার উনি বলেছেন যে ফিরহাদ হাকিম সম্পর্কে মানে মন্তব্য প্রসঙ্গে উনি বলেছেন যে আমাকে বলা হয়েছিল আমি মন্ত্রিসভার কেউ নয়, উনি ফিরহাদ হাকিমকে এই কথাটা খোঁচা দিয়েছেন। এবং অন্যদিকে আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও উনি আবার বলেছেন, কি বলবেন এই যে
এটা বুঝলাম না, কে বলেছে এটা?
মানে আপনার ফিরহাদ হাকিমকে কুণাল ঘোষ আবার খোঁচা দিয়ে বলেছেন যে আমাকে বলা হয়েছিল আমি মন্ত্রিসভার কেউ নয়, এই প্রসঙ্গে উনি উত্তর দিয়েছেন।
দেখুন, আমরা এই প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে কে কাকে ঢিল ছুটছে, কে কাকে পাটকেল ছুটছে, কে গায়ে থুতু দিচ্ছে, আমরা এগুলোর মধ্যে কমেন্টও করতে চাই না। কিন্তু একটাই কষ্টের যে স্টেট, যে স্টেটকে নিয়ে কথা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গ, এবং সেই পশ্চিমবঙ্গের একজন সাধারণ সিটিজেন আমি। এবং আজকে আমার মতো যারা যারা রয়েছেন সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, তারা আজকে এই যে পাওয়ার, মানে ক্ষমতা দখলের যে এই যে লড়াই চলছে, তাতে আমরা ভুক্তভোগী। কারণ আজকে দেখুন আশেপাশে যত বিজেপি শাসিত রাজ্য, তারা লাফিয়ে লাফিয়ে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে চলেছে। আমাদের দেখুন চাকরি নেই, পরিযায়ী শ্রমিক, স্বাস্থ্য নেই, বোমবাজি, জানি না, মানে আমরা আজকে কেন্দ্রীয় সরকারের যোজনাগুলো আমরা পাই না। আজকে 500 টাকা দেওয়া হচ্ছে, অথচ 5 লাখ টাকার আয়ুষ্মান ভারত আমরা পাচ্ছি না। তো এটাই আমাদের কষ্ট আর কি। বাকি এই ধরনের পরিবারবাদী ডাইনাস্টিক পলিটিক্স যারা করে, তারা এরকম ভাবেই শেষ হয়ে যায়। এদের শেষ হওয়ার সময় চলে এসেছে।
লোকসভা ভোট যত বাড়ছে দেখা যাচ্ছে তৃণমূলের মধ্যে সিনিয়র ভার্সেস জুনিয়র, কি বলবেন এই বিষয়টিতে?
ক্ষমতা দখলের লড়াই এর আগেও আমরা দেখেছি, শিবসেনাতে তাই হয়েছে। শিবসেনা তো দু ভাইয়ের মধ্যে, আমাদের উদ্ধব রাজ, তাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। বাবা বেঁচে থাকতে থাকতেও লড়াই দেখেছি। আবার আমাদের অখিলেশকে দেখুন, সেখানেও বাবা বেঁচে থাকতে থাকতে ক্ষমতা দখলের লড়াই। আজকে এখানেও একই ব্যাপার, পিসিমা এবং ভাইপো, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির মধ্যে ক্ষমতা দখলের লড়াই। তার একটি লবি, পুরনোদের লবি, অভিষেক ব্যানার্জি তাদেরকে রাখবেন না, পুরোনোদেরকে সরিয়ে দেবেন, নতুনদের নিয়ে আসবেন। এই সমস্ত হচ্ছে মানে পাওয়ার পলিটিক্স, পাওয়ার নেওয়ার জন্য, ক্ষমতা দখলের জন্য এই লড়াই। মাঝখান থেকে ভুক্তভোগী আমরা, তারা মাঝখানে কি করছে তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আসলে কষ্টে রয়েছে, ডেভেলপমেন্ট হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, পশ্চিমবঙ্গ পিছিয়ে চলেছে এই পার্টির জন্য।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির চারটি সংস্থার যোগ জানতে পেরেছে ইডি এবং তাদের যারা হচ্ছে আপনার আধিকারিক আছে বা তাদেরকে তলব করেছে, কি বলবেন?
দেখুন, ইডির ব্যাপার ইডি করছেন এবং সেখানে তো আমরা আইন নিয়ে, আমরা তদন্ত নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমাদের এটাই বলার যে আজকে কোটি কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্ডসে কোথা থেকে ঢুকেছে, যার ওয়ান অফ the directors হচ্ছেন অভিষেক ব্যানার্জি ছিলেন, তার বাবা মা ডিরেক্টরস রয়েছেন, কালীঘাটের যে কাকু আজকে হাসপাতালে ভর্তি সেও আজকে সেখানকার।
ডিরেক্টরদের।
এই যে কোটি কোটি টাকা যে ঢুকেছে সেগুলো কোথা থেকে এসেছে, কিভাবে ঢুকলো? একটা সাধারণ কনসালটেন্সি ফার্ম, সেই ফার্মে এত তো কনসালটেন্সি ফার্ম রয়েছে, কারোর তো এরকম ধরনের টাকা পয়সা ঢোকে না। কি এমন ব্যাপার হলো যে এখানে এত টাকা ঢুকেছে, এত টাকা বেরিয়েছে? তো এগুলো তো তদন্তের ব্যাপার এবং যারা মাথায় রয়েছে, যারা করেছে এই দুর্নীতি, আজকে যে ছেলেগুলো চাকরি পায়নি তাদের চাকরির টাকা বিক্রি করে আজকে নাকি এই ফার্মে ঢুকেছে, তো এইগুলো তো তদন্তের বিষয় এবং শাস্তি অবশ্যই যেন হয়, আমরা এটাই চাই। সে যত বড়ই হোক না কেন শাস্তি যেন সে পাক।
আজ 2022-এ যারা টেট পাস করেছেন সেই চাকরি প্রার্থীরা প্রতিবাদে রাস্তায় নেমেছেন, কি বলবেন?
আনফর্চুনেট, আজকে নতুন বছর 2024 এবং আজকেও আমাদের ছেলে মেয়েগুলো রাস্তায় বসে রয়েছে। মুখ্যমন্ত্রীর মনে হলো না আজকে রাজনীতি হচ্ছেন, আজকে মানে আজকে ইনফাইটিং চলছে টিএমসির মধ্যে, কিন্তু তাদের একবারও মনে হলো না যে গিয়ে ওই ছেলে মেয়েগুলোকে বলি কি নেক্সট এক মাসের মধ্যে, নেক্সট 2 মাসের মধ্যে আমি তোমাদের চাকরি আমি বন্দোবস্ত করছি, এটা তো বলতে পারতেন। আজকে তো মুখ্যমন্ত্রী ডেকেছিলেন তাদেরকে, আজকে কোনো এক সময় আমাদের ব্রাত্য বসু ডেকেছিলেন, আজকে কুণালবাবু ডেকেছিলেন, আজকে অভিষেক ব্যানার্জি ডেকেছিলেন, কিন্তু কি হলো? শুধু রাজনীতি, শুধু ওদেরকে মিথ্যে আশা দেওয়া, শুধু মিথ্যে স্বপ্ন দেখানো। ছেলে মেয়েগুলোর বাবার চিকিৎসা করাতে পারছে না, ছেলে মেয়েগুলো ছেলে সন্তানদের শিক্ষা দিতে পারছে না, টাকা পয়সা নেই, অথচ তারা যোগ্য।
আর আমাদের পশ্চিমবঙ্গে আমরা কি দেখছি, যারা যোগ্য তারা চাকরি পায় না, আর যারা সিভিক ভলেন্টিয়ার, যারা যারা মানে সাদা খাতা জমা দিয়েছে, যাদের কোনো যোগ্যতাই নেই, আজকে তারা আমাদের শিক্ষার জায়গায় বসে রয়েছে, তারা আমাদের আগামী জেনারেশনকে শিক্ষা দিচ্ছে। মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, যে আজকে দুর্নীতি হলো সেটাও মানা যায়, কিন্তু আমাদের সমাজের যে কাঠামো সেটাকে সেই উই পোকার মতো খেয়ে দিয়েছে, এটা কিন্তু সাংঘাতিক একটা, আমাদের জন্য সাংঘাতিক আনফর্চুনেট একটা বিষয়। ঠিক আছে, চলে।